আমি বললাম জামাত শিবিরের বিরুদ্ধে যারা বলে যুদ্ধ হয় নাই, বাংলাদেশ মানি না, যারা পাকিস্তান থেকে মন্ত্রী এলে মনে করে বড় জায়গা বাড়িতেছে, আমি তো তাদের বিরুদ্ধে। তারা হলো বেঈমান, বিশ্বাসঘাতক, রাজাকার, স্বাধীনতা বিরোধী। এমনকি জামাত ইসলামের সাথে আমার কোনোদিন বিরোধ ছিল না, কিন্তু পাঁচই আগস্টের পরে জামাত ইসলাম যখন বলছে যে আমরা কি শুধু গণতন্ত্রের জন্য যুদ্ধ করে হাসিনাকে নামাইছি ইলেকশনের জন্য, আমরা নতুন ভাবে রাষ্ট্র করব। কি রাষ্ট্র করবে? জামাত বলছে সাতচল্লিশ হলো স্বাধীনতা আর চব্বিশ হলো স্বাধীনতা, একাত্তর হলো গন্ডগোল। একাত্তর কিছু না, এটা ইন্ডিয়া হিন্দুরা গন্ডগোল লাগাইছে, এটা কোনো মুক্তিযুদ্ধ না। দুই দিন তিন দিন সহ্য করছি, যখন দেখছি হারামজাদা আওয়ামী লীগ তো পালায় গেছে, এই শুয়োররা তো এইসব বাজে কাজ করে দেশ ছেড়ে চলে গেছে। এই যে মসজিদ আছে, এই মসজিদের ইমাম সাহেব আজকে তার পিছনে আমি শুক্রবারের নামাজ পড়লাম, কি সুন্দর উনি খুতবা পড়লেন, কি সুন্দর উনি নামাজ পড়াইলেন। এখন উনি যদি একটা রেপ কেসে পড়ে জেল হয়ে যায়, তাহলে রায়টুটি রাজির মানুষ এই মসজিদে আর নামাজ পড়তে আসবেন না নাকি? আপনারা বলবেন যেহেতু ইমাম সাহেব খারাপ কাজে ইসলাম খারাপ, এটা বলবেন নাকি? হ্যাঁ, ইমাম সাহেব খারাপ জেল হবে, ইসলাম খারাপ হবে কেন? হাসিনা খারাপ তার জেল হবে, তার মৃত্যুদণ্ড হবে, কিন্তু মুক্তিযুদ্ধ খারাপ হবে কেন? আমার কথাটা কি আপনারা বুঝেন? কিন্তু রাজাকারের বাচ্চারা এটা শুনতেছে না, কয় ফজা পাগলায় কয় কি? হ্যাঁ, মুক্তিযুদ্ধ খারাপ হবে কেন? মুক্তিযুদ্ধ তো কোনো দোষ করে নাই বন্ধুরা। হাজার বছর ধরে বাংলার মায়েরা, মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করেছে, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশের অত্যাচার থেকে, পরাধীনতা থেকে মুক্তি দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে, নীল সাহেবদের, ইংরেজদের অত্যাচার থেকে মুক্তি দেবে। শত শত বছর যাবত আমার মায়েরা বোনেরা কে কেঁদে কেঁদে ছড়া বলেছে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কতদিন সবুর করে রসুন মুড়েছি। আমার মায়ের বুড়ের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করেছে তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, ফকির মজনু শাহ, ফাঁসি দিয়েছে সূর্য সেন, ক্ষুদিরামের মতো বীর দেশ থেকে দেশান্তরে গিয়ে যুদ্ধ করেছে সুভাষ বসুর মতো সন্তানেরা। বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে নাই। পাকিস্তানের পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে শেরে বাংলা ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সর্বোপরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যেদিন বাংলার মানুষ সত্তর সনে নৌকা মার্কা ভোট দিল, পাকিস্তানের ইয়াহিয়া খান যখন ক্ষমতা দিল না, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, ত্রিশ লক্ষ লোক মারা গেল, দুই লক্ষ মা বোন ইজ্জত দিল, সোনার বাংলা পুরো সরকার হলো, এক কোটি মানুষ ইন্ডিয়াতে নির্বাসনে গেল। আমার মতো তেইশ বছরের ফজলুর রহমানরা যুদ্ধে যুদ্ধে বাংকারে থেকে থেকে যুদ্ধ করলাম। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণে বৃষ্টি ভরা রাতে পাঞ্জাবের বুকে টিকার টিপলাম, স্বপ্ন দেখলাম দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে, স্বাধীন দেশে বাঙালি আমরা বাস করতে পারবো। আজকে যারা রাজাকার আল বদর ছিল, এরা যদি বলে কোনো যুদ্ধ হয় নাই, সেটা কি আপনারা মানবেন কিনা বলেন? আমি তো এই কথাটাই বলি, যুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধে কারা কারা বিশ্বাস করেন তারা হাত তোলেন তো। মুক্তিযুদ্ধ কারা কারা হাত তোলেন? হাত তোলেন, একটা হাত তালি দেন। রাজাকার ভালো আছিল যারা মনে করেন তারা হাত তোলেন। যে রাজাকার ভালো আছিল হাত তোলেন। কই একটা হাত তো উঠে না। হ্যাঁ, আমি তো সেই কথাটা বলি যে মুক্তিযুদ্ধ ভালো ছিল, রাজাকার খারাপ ছিল। আমি তো আলেম সাহেবদের পায়ে হাত দিয়ে চলি, আমি তো শরীয়তে বিশ্বাস করি, নামাজ পড়ি, রোজা রাখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা না পড়ে ঘর থেকে বুড়ে বাইর হই না। আমি বিসমিল্লাহ না খয়া কোনো কিছু মুখে দেই না। আমি ব্যক্তিগত জীবনে ধর্ম ইসলাম পালন করি, কিন্তু রাজনৈতিক জীবনে আমি মুসলমান হইলেও আমি মনে করি এই দেশে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সব সমান, সবার অধিকার সমান।
কারণ রাজনৈতিক জীবনে হিন্দুর সমস্যা, এক কেজি চাউলের দাম মুসলমানের জন্য যখন যেমন পঞ্চাশ টাকা, হিন্দুর জন্য পঞ্চাশ টাকা, নাকি এক টাকা বেশি? আল্লাহ তো হিন্দু মুসলমানকে দুই নজরে দেখে না, আমি দেখবো কেন? হ্যাঁ, আল্লাহ তো বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। আল্লাহ তো বলে নাই আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন, আমি শুধু মুসলমানের প্রভু। তাহলে পৃথিবী তো নস্যি, ছোট জিনিস, ডিমের আকার, এই সারা মস্ত বড় পৃথিবী, হাজার হাজার কোটি পৃথিবী, আল্লাহ তো সব সৃষ্টি করছে। এটা বিশ্বাস করেন কারা? এটা হাত তুলেন তো দেখি। আল্লাহ শুধু অন্য কেউ সৃষ্টি করছে না, শুধু মুসলমানরা সৃষ্টি করছে। এইটা হাত তুলেন তো দেখি। এইরকম কথা আমার উপরে যারা চাপায়, আমি বললাম জামাত শিবিরের বিরুদ্ধে যারা বলে যুদ্ধ হয় নাই, বাংলাদেশ মানি না, যারা পাকিস্তান থেকে মন্ত্রী আইলে মনে করে বড় জায়গা বাড়িতেছে, আমি তো তাদের বিরুদ্ধে, আমি তাদের বিরুদ্ধে। এই দেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশ থাকবে কিনা আমি আপনাদেরকে প্রশ্ন করে, দেশ কি বাংলাদেশ থাকবে? থাকলে হাততালি, হাততালি দেন তো, হাত তুললে। এই দেশ আবার একাত্তরের আগে পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান হয়ে যাবে। যারা যারা চান তারা হাততালি দেন তো।
আমরা চাই না।
হ্যাঁ, পাকিস্তান হবে, যারা যারা চান তারা হাততালি দেন। এইখানে হলো আমার যুদ্ধটা।